নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আপনারা শুনবেন স্বয়ং ভগবান শিব বর্ণিত শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। এই শতনাম শ্রবণ করলে আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। শ্রী শ্রী শিবের এই অষ্টোত্তর শতনাম মহাদেব নিজেই বর্ণনা করেছিলেন মাতা পার্বতী, দেবর্ষি নারদ এবং উপস্থিত অন্যান্য ঋষিমুনিদের কাছে। আজকের এই পবিত্র শ্রাবণ মাসে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভগবান শিবের অমৃত সুধা নিয়ে, যা শ্রবণে স্বয়ং দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং তিনি নিজেই এই অমৃত সুধা দান করেছেন। শ্রী শ্রী অষ্টোত্তর শতনাম বর্ণনা করার আগে আরও দুটি বর্ণনা রয়েছে, হরপার্বতীর সুমেরু যাত্রা এবং শিব নারদ সংবাদ, এবং অবশেষে বর্ণিত শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভগবান শিবের মহিমান্বিত। আশা করব কেউ এড়িয়ে যাবেন না। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত শ্রবণ করার অনুরোধ রইল। ভগবান শিব এবং মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ করতে চলছেন আপনিও, কারণ স্বয়ং ভগবান শিব বলেছেন, শতনামে আমি কিন্তু যত তুষ্ট হই, অন্য স্তবে তত তুষ্ট কখনোই নই। তাই আপনারা প্রতি সোমবারে অবশ্যই এই অষ্টশত নাম শ্রবণ করুন। যদি সম্ভব হয় প্রতিদিন সকালেও শ্রবণ করতে পারেন। ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর সর্বদাই থাকবে। আসুন আমরা দেবাদিদেব মহাদেবের অষ্টোত্তর শতনাম শ্রবণ করি। হরপার্বতীর সুমেরু যাত্রা। কৈলাস গিরি শোভা কে করে বর্ণন, তথায় আছেন বসি দেব পঞ্চানন। পুরাতত্ত্ব সৃষ্টিতত্ত্ব কত কথা হয়, শুনি কিত হয় দেবীর হৃদয়। ধর্মকথা তত্ত্বকথা হয় আলোচনা, পুলকে হাস্য করেন মহেশ ললনা। বেদকথা তন্ত্রকথা কত মত হয়, শুনি আনন্দিত হয় দেবীর হৃদয়। অবশেষে সম্বোধিয়া দেব মহেশ্বরে, কহিলা গিরিজা প্রভু নিবেদি তোমারে। বহুদিন যাই নাই সুমেরু শিখর, বরসাত যাই তথা ওহে দিগম্বর। সুমেরুর শোভা মনে হইল উদয়, পুলকে পূরিত হয় আমারও হৃদয়।
যদি মোরে লয়ে তথা যাও পঞ্চানন, হৃদয়ের সাধ মম হয় গো পূরণ। শুনিয়া কহেন তব দেব পশুপতি, খুশি হইনু শুনি দেবী তোমার ভক্তি। যাহা হয় সদা তব বাসনা পূরণ, তাহাতে বিমুখ নহে দেব পঞ্চানন। বলিয়া নন্দীরে ডাকি দিলেন আদেশ, সাজাও বৃষভে তরা করিয়া বিশেষ। আদেশ পাইয়া নন্দী বৃষভ সাজায়, গলদেশে ঝর্ণ ঘণ্টা ঝুনু ঝুনু তায়। পৃষ্ঠদেশে সুসজ্জিত কনক আসন, কাঞ্চন মণ্ডিত শৃঙ্গ অতি বিমোচন। বিষপৃষ্ঠে শিব সেবা উঠে দুইজন, সুমেরু উদ্দেশ্যে যাত্রা করিলা তখন। নদ নদী নানা দেশ অতিক্রম পরে উপনীত হন আসি সুমেরু শিখরে। গিরিশৃঙ্গে আছে যথা কনক আসন, বসিলেন আসি তথা সুখে দুইজন।
যত সিদ্ধ ঋষি আছে অসংখ্য তথায়, প্রণমে আসিয়া সবে শিব শিবা পায়।
মধুর সম্ভাষণে দেবদেব পঞ্চানন সম্মোধিয়া বসিবারে দিলেন আসন। প্রভুরে বেরিয়া সবে বসে চারিধারে, ধর্মকথা তত্ত্বকথা হয় পরস্পরে। শিব বামে বসে দেবী করেন শ্রবণ, হেনকালে ঘটে যাহা শুনহ এখন। শিব নারদ সংবাদ। এদিকে নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হন আসি সুমেরু গিরিতে। কবে শোভা বিরাজন্ত্র অতি বিমোহন, বদনে শ্রী হরি শোন করেন কীর্তন। সিদ্ধ ঋষি ছিল যত শিবের সবায়, নারদে হেরিয়া সবে পুলকিত কায়। আগুবাড়ি আনি তারে আনন্দের ভরে, দেবর্ষি সবাই আসি প্রণমিল তরে। শিবের চরণে নতি করি তারপর বসিলেন সভা মাঝে দেবর্ষি প্রবর। নানারূপ ধর্মকথা হয় আলোচনা, শুনেন হাস্য মুখে হরের ললনা। যোগের অপূর্ব কথা ওঠে তারপরে, করেন সংশয়চ্ছেদন দেবদিগম্বর। সন্দেহ যাহার যাতে আছিল অন্তরে, ছেদন করিলেন প্রভু যুক্তি অনুসারে। শুনিয়া হরের বাণী সবারও হৃদয় হইল পবিত্র অতি ঘুচিল সংশয়।
পুষ্পবিল বদল সবে তারপরে আনি, শিব শিবা পুজো করে পরে স্তব বাণী।
নানাবিধ স্তব পাঠ করে সর্বজন, শুনিয়া হাসেন প্রভু দেব পঞ্চানন। তাহা দেখি দেবঋষি করজোড় করে, নিবেদন করি পদে শোনো মহাশয়। সকলে করিছে স্তব যে জানে যেমন, হাসিতেছ তুমি কিন্তু কিসেরও কারণ। শিব কহে শোনো ঋষি বলি হে তোমারে, করিতেছ স্তব বটে সকলে আমারে। শতনাম আমি কিন্তু যত তুষ্ট হই, অন্য স্তবে তত তুষ্ট কখনোই নই।
শুনিয়া বিস্মিত চিত্তে দেব ঋষিবর কহিলেন নিবেদহ ওহে দিগম্বর, শতনাম স্রোতে যদি এত তুষ্ট তুমি, শোনাও সে স্তব মোরে ওহে শূলপাণি। সম্ভাষিত হও তুমি কি নামে কোথায়, বিস্তারিত বল প্রভু শুনিব সভায়। শিবের অষ্টোত্তর শতনাম। হাস্যমুখে মহেশ্বর কহেন তখন, শতনাম স্তোত্ররাজ করহ শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠনগর। হরিহর নাম খ্যাত গোলকনগরে, যমেশ্বর নাম মম সমনেরপুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধমতারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধিগণ কহে মোরে জগত ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতির নামে মোরে ডাকেন ভবানী। শৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয়ে রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রাচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টম মূর্তি ধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগতমোহন। কাল ভর হর নাম কালেরও ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম সর্পদর্পকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজ রাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কৌতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণানগর, দেবলোকে মম নাম নরবংশধর। গগন রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জগৎকারু কহে মোরে সর্বহৃদি স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধীচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দন্তপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কৎসপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তিভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতস্ক সুজন। গরুড় রাখিল মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঐশ্বর, সহদেব রাখে নাম ভীষ্ম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারী নাম রাখে দেবী সত্যাপতি, পবন রাখেন মোর নাম সদাগরী। জৈমিতি আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হরগ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বান নৃপবর।
দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কৃত্তি অধিপতি। পুষ্পদন্ত না রাখে নাম রজন ভূতধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র ব্রহ্ম চর্মাশ্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, টুন্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিক দিগজেরা বলে দিগপতীশ্বর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যেরও ভবন। মত্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিল নাম গগন বিহারী। মন্থন রাখিল নাম মদন দমন, মন্দাদরী কহে মোরে অখিল কারণ। অষ্টোত্তর শতনাম কহিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহারও উপরে। সংসার অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রবে সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌনভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হরগৌরীর পদে নতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বৃষ পরে, চলিলেন মহাসুখে কৈলাসনগরে। শ্রোতা যত হয় সবে আনন্দমগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর। ওং নমঃ শিবায়।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়। নমস্কার।